বাদশাহ হারুনুর রশিদের সন্তান এত বড় বাদশাহ, একদিকে বাদশাহ, অপরদিকে বড় আলেম, অপরদিকে বড় বুজুর্গ আল্লাহওয়ালা। বাদশাহ হারুনুর রশিদের সন্তান অনেক বড় বুজুর্গ টাইপের একটা সন্তান, এত বড় বাদশার সন্তান। আমাদের সমাজে তাকায় দেখেন না, মন্ত্রী এমপির সন্তান তো দূরের কথা, সাধারণ একজন মেম্বরের ছেলের চলাফেরাই তো ভিন্ন রকম। তার চলাফেরা দেখলেই মানুষ বুঝতে পারে সে মেম্বরের সন্তান, ঠিক না বে ঠিক? অথচ বাদশাহ হারুনুর রশিদ এত বড় দেশের একজন বাদশাহ, এত বড় শাসক, তার সন্তানের চলাফেরা কেমন হওয়া দরকার? কিন্তু সন্তান সাধারণ চলাফেরা করতেছে। সন্তান খাবার খায়, সামান্য দু একটা রুটি খায়, আর তার শরীরের মধ্যে সামান্য একটু তার জামা কাপড় শরীরের মধ্যে। এরে আল্লাহর বান্দা যুবক, সামান্য কাপড়, তাও তালিযুক্ত কাপড়, ছিঁড়াপাড়া কাপড়। মন্ত্রীরা ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনার সন্তান এমন ভাবে চলাফেরা করে আমাদের পেস্টিজে লাগে, কারণ এত বড় বাদশার মন্ত্রী পরিষদের লোক আমরা, আমাদের বড় লজ্জা হয়, এত বড় বাদশার সন্তান এমন ভাবে কেন চলাফেরা করে? ও বাদশাহ, আপনার সন্তানটাকে ভালোভাবে বোঝান, এখনো সময় আছে। বাদশাহ সন্তানের ডাকাইলেন। বাদশাহ ডাক দিয়া বলে, ও সন্তান, তোমার জন্য আমার মানিজ্জত চলে যাইতেছে, আমার প্রেস্টিজ চলে যাইতেছে, ভালোভাবে চলাফেরা করিও। এবার সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, আমি তো আগেই চেয়েছিলাম ইলমে দ্বীন অর্জন করার জন্য বাহিরে চলে যাব, তাহলে আমি আপনার দরবার থেকে বাহিরে চলে যাই, যেহেতু আমার কারণে আপনার লজ্জা হয়, আপনার কষ্ট হয়, পেস্টিজে আঘাত লাগে, আমি চাই না আপনারে কষ্ট দেওয়ার জন্য, আমি আগ থেকেই মনের মধ্যে বাসনা ছিল। এই কথা বলে বাহিরে বের হয়ে যাইতেছে। বাদশাহ রাগান্বিত হয়ে বলে, যা যা, তুই বের হয়ে যা। তা বাবারা অনেক সময় রাগ হয়ে ছেলেরে কয়, যা তুই যা, বের হয়ে যায়। তবে এটা তার মনের কথা না, ঠিক না বে ঠিক? মা বাবা কখনো রাগ হয়ে বললেও এটা তার মনের কথা না।
বাদশা বলেছে, রে সন্তান যাও, কিন্তু এটা তার মনের কথা না। সন্তান বের হয়ে যাইতেছে ওদিক দিয়া বাবায় দৌড়াইয়া বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রীর কাছে দৌড়াইয়া গিয়েছে, তোমার সন্তানকে রাগ হয়ে বলেছি ঘর থেকে বের হওয়ার জন্য, তোমার সন্তান আসলেই বের হয়ে যাইতেছে, ওরে বুঝাইয়া তারে ফিরাও, ওকে বুঝাইয়া তাড়াতাড়ি ফিরাও। এই কথা বলার পর বাদশাহ হারুনুর রশিদের বিবি দৌড়াইয়া সন্তানের কাছে আসিয়া সন্তানের বুঝাইতে লাগলেন, সন্তান ফিরে আয়, তোর বাবার আগের মাথায় বলেছে যাইস না সন্তান, পাগলামি করিও না, বাহিরে চলিয়া যাও না, আবার ফিরে আসো সন্তান। সন্তান ডাক দিয়া বলে, মা গো, আমার আগ থেকে মনের ইচ্ছা আল্লাহর কোরআন শিখার জন্য আমি বাহিরে বের হয়ে যাব দিন শিখার জন্য। বাবায় যখন বলেছে আমি আর থাকতে চাই না, আমি কোরআন শিখার জন্য বাহিরে যেতে চাই। এরে আল্লাহর বান্দারা, মা তুমি বিদায় দাও, আমারে তুমি বাধা দিও না গো মা, ও মা তুমি আমাকে বাধা দিও না। মা এবার বুঝতে পারলেন সন্তানটারে বাধা দেওয়া যাবে না, সন্তান বাহিরে বের হয়ে যাবে আল্লাহর কোরআন শিখার জন্য। এবার সন্তানের হাতে দুইটা হাদিয়া মা দিয়া দিলেন। এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো একটা আংটি, রাজকীয় একটা আংটি সন্তানের হাতে দিয়া দিল। দুইটা হাদিয়া দিয়া বললেন, রে সন্তান, এই দুইটা হাদিয়া নিয়ে চলো। একটা আল্লাহর কালাম, যখনই তোমার মন খারাপ লাগবে আল্লাহর কালামটা তুমি তেলাওয়াত করবা। আল্লাহর কালাম তেলাওয়াত করলে মন শান্তি হবে, কারণ আল্লাহ ডাক দিয়া বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার কোরআন, আল্লাহর জিকির অন্তর শান্ত হওয়ার মেডিসিন। ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন তেলাওয়াত হইলে ঈমান বাড়িয়া যাবে। সুতরাং তোমার এই আল্লাহর কালামটা দিয়া দিলাম, মন খারাপ থাকলে কোরআন পড়বে তো মনটা তোমার ভালো হয়ে যাবে।
2 নম্বর আংটিটা তোমার বিপদে আপদে বিক্রি করে কাজে লাগাইবা। আল্লাহর বান্দা কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য বের হয়ে গেলেন। এরই আল্লাহর বান্দা যুবক কোরআন শিখার জন্য দৌড়াইয়া বাহিরে বের হয়ে গেছেন। পাশেই একটা মসজিদ, মসজিদের মধ্যে গিয়া তিনি অবস্থান করলেন। কারণ বান্দারা, আল্লাহর বান্দারা, তারা মসজিদে অবস্থান করবে, নামাজ পড়বে, কোরআন শিখবে, এতে বাধা নাই। অনেকে বলে আল্লাহর নবী তো এমন করেন নাই, কেন দাওয়াত ও তাবলীগের বাইরা মসজিদে থাকে, মানুষকে বোঝায়। বলে আল্লাহর বান্দারা মসজিদে থাকবে না তো থাকবে কোথায়? তারা যখন মসজিদে ঢুকবে, এতেকাফের নিয়তে ঢুকবে, এতেকাফের নিয়তে যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবে গোটা সময়টা আল্লাহ তাআলা নামাজের সওয়াব লিখে দিবে। আল্লাহর বান্দা রাতের বেলায় মসজিদে থাকেন, সকাল বেলায় তিনি বাজারের মধ্যে রাজমিস্ত্রির কাজ করতে যান। কাজ করে তিনি 6টা রুটি তিনি ক্রয় করেন। 6টা রুটি 6 দিন, সপ্তাহের 6 দিন খান, আর 6 দিন তিনি কোরআনের বড় বড় আলেমের কাছে রাতে থাকেন, দিনের বেলায় বড় বড় আলেমদের কাছে মাদ্রাসার এলেম শিক্ষা করার জন্য যায়। এখন তো মাদ্রাসা হয়েছে, আগের দিনে এমন বড় বড় মাদ্রাসা ছিল না। এক একটা এলেম অর্জন করার জন্য, নাহু সরফ শিখার জন্য বড় আলেমের কাছে যাইতো, ফেকা শাস্ত্র শিক্ষা করার জন্য অন্য আলেমের কাছে যাইতো, হাদিস শাস্ত্র শিক্ষা করার জন্য অন্য আলেমের কাছে যাইতো। কিন্তু এখন আল্লাহ তাআলা বড় রহমত করেছেন, একই মাদ্রাসায় কোরআনও শিখা যায়, হাদিসও শিখা যায়, ফেকা শাস্ত্রও শিখা যায়, সব কিছু এক মাদ্রাসায় আল্লাহ দিয়েছে। আল্লাহর বান্দা 6টা রুটি 6 দিন খাইয়া কোরআন শিখত, সপ্তাহে একদিন কাজ করত। আল্লাহর এক বান্দা রাজমিস্ত্রির কাজ ঘরের মধ্যে করাইবেন, রাজমিস্ত্রির তালাশে তিনি বাজারের মধ্যে চলে গেলেন। বাজারের মধ্যে গিয়া দেখেন রাজমিস্ত্রি কেউ নাই, সব রাজমিস্ত্রি বিদায় হয়ে গেছে। একজন আল্লাহর বান্দা যুবক, চেহারা এত সুন্দর, এত সুন্দর চেহারার মানুষ তো কোনো কাজ করতে পারে না। রাজা বাদশার চেহারা, আল্লাহর বান্দা ছেলেটার চেহারার দিকে তাকাইয়া বলে, ও সন্তান, মা হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এত সুন্দর চেহারার যুবক তুমি, তোমাকে দেখে তো মনে হয় ফেরেশতার চেহারা। এত সুন্দর চেহারার মানুষ কি কখনো কষ্ট করে নাকি, কখনো রাজমিস্ত্রির কাজ করে নাকি? এবার আল্লাহর বান্দা ছাত্রটা ডাক দিয়া বলে, ও চাচা যান, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, কেন কষ্ট করব না? আল্লাহ তো মানুষকে বানাইছেন কষ্ট করার জন্য। সুবহানাল্লাহ বলে। আর আমি আরাম করতে চাই। খাবার আগে ছিল শুধু বাজি না, ডাল আর ভাত ছিল খাবার। কিছুদিন হয় এই ডাল ভাতের সাথে হয়েছে বাজি, কিন্তু আস্তে আস্তেই খাবার উন্নত হতে হতে এখন কত উন্নত। কোনো বেলায় মুরগির গোস্ত, গরুর গোস্ত, মাছ, ডিম, আরো কত রকমের আইটেমের খাবার। তিন বেলা খাবারের ফাঁকে ফাঁকে আরো দুই বেলা নাস্তা। থাকার ব্যবস্থা কত সুন্দর, কত ঘরের মধ্যে আর এসির ব্যবস্থা। অথচ আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, আগের দিনে মাদ্রাসায় পড়তো, কত কষ্ট করে করে কোরআনটা তারা শিখতো। আর আমরা কষ্ট করতে জানি না। আল্লাহ তাআলা এই কোরআনের শিক্ষা দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলা যাকে দেন সহজে দেয় না, যাকে আল্লাহ দিবেন কষ্টের মাধ্যমে দিবেন, আর যাকে আল্লাহ দিবেন তার মর্যাদা আল্লাহ দুনিয়াতে সবচেয়ে বেশি দামি করে দিবে। ছেলেটা ডাক দিয়া বলে, ও চাচা যান, কেন আমি কাজ করব না, কেন কষ্ট করব না? কারণ আল্লাহ তো কষ্ট করার জন্যই বানাইছেন। এরে আল্লাহর বান্দা যুবক, এবার আল্লাহর বান্দা ছাত্রটা ডাক দিয়া বলে, চাচা যান, আমি আপনার কাজ করতে পারি, তবে দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত, আমি যেই পরিমাণ কাজ করব ও চাচা, ওই পরিমাণ কাজের পারিশ্রমিক আমার দিতে হবে। কমও দিতে পারবেন না, বেশিও দেওয়া যাবে না, পরিপূর্ণ দিবেন, যতটুকু করব ততটুকুই দিবেন, কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্ত, নামাজের যখন আজানের আওয়াজ, মুয়াজ্জিনের যখন আজানের আওয়াজ, যখন আজান হয়ে যাবে আমি আর কাজ করতে পারবো না, আমি মসজিদে চলে যাব, নামাজ আদায় করে আবার আমি আমার কাজ শুরু করব। মকুন সুস্তি নামাজে পঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়া দিকুর গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। আজান শুনে আসো যারা ঘুমিয়া, আজান শুনে আসো যারা ঘুমিয়া, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। সে নবীর জন্যে কি মায়া লাগে না, সে নবীর জন্যে কি মায়া লাগে না। হায়রে উম্মত নামাজ কেন পড়ো না, হায়রে মানুষ মসজিদে কেন আসো না। আল্লাহর বান্দা যখন এই শর্ত দিল, এই যুবকের শর্ত মানিয়া বাদশাহ হারুনুর রশিদের সন্তান তালিবুল ইলম কোরআন শিখার জন্য কেমন কষ্ট করা শুরু করলো একটু চিন্তা করো। ও তালিবুল ইলম ভাইরা, ও ছাত্র ভাইরা, ও অভিভাবক, ভালো করে কানটা লাগাইয়া শুনো।
তোমার সন্তানকে একটা ফ্ল্যাটের বাহিরে তুমি কষ্ট করতে দিতে চাও না, অথচ মাদ্রাসায় কত শান্তি করে কত আরামের মধ্যে পড়বে, তোমার সন্তানটাও কষ্ট করতে চায় না। অথচ বাদশাহ হারুনুর রশিদের সন্তান এত বড় বাদশাহ হওয়ার পরেও তার সন্তানের চলাফেরা কেমন, তার সন্তান কত কষ্ট করার জন্য প্রস্তুতি নিয়েছে, একমাত্র আল্লাহর কোরআন নবীর হাদিস শিক্ষা করার জন্য। কারণ আল্লাহর কোরআন আল্লাহর নবীর হাদিস এমনি এমনি দেয় না আল্লাহ, এর পেছনে লাগে মেহনত, এর পিছনে লাগে কষ্ট, এর পিছনে লাগে মুজাহাদা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ ডাক দিয়া বলে, ও যুবক, আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর কোরআন শেখার জন্য, আমি আমার নবীর আদর্শ শেখার জন্য মেহনত করবা, মারকাজুস সুন্নাহ মাদ্রাসায় মেহনত চালাইতে থাকবা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমার কোরআনের আলেম আর হাফেজ বানায় দিব। এরে আল্লাহর বান্দারা, বাদশাহ হারুনুর রশিদের সন্তান কথা অনুযায়ী কাজে লাগিয়া গেলেন। সারাদিন পার হয়ে গেল, সন্ধ্যাবেলায় মালিক তাকায় দেখে বাদশাহ হারুনুর রশিদের সন্তান একা যত কাজ করেছেন, 10 জন 20 জন রাজমিস্ত্রি এত কাজ করতে পারে না। সুবহানাল্লাহ, আস্তে কর। কত খুশি হয়েছে। খুশি হইয়া এবার চাইলেন আরো বেশি পারিশ্রমিক বাড়ায় দিতে, কিন্তু বাদশাহ হারুনুর রশিদের সন্তান ডাক দিয়া বলে, নো মালিক না, চাচা যান, আমার শর্ত ছিল যেই পরিমাণ পারিশ্রমিক বেশিও নিব না কম নিব না। পারিশ্রমিক নিয়ে বিদায় হয়ে চলে গেলেন। এবার মালিক চিন্তা করলেন, ওরে দিয়ে আমি বাড়ির কাজটা করাইব। পরের দিন আবার যখন তারে নেওয়ার জন্য বাজারের মধ্যে হাজির, তাকায় দেখি আজকে বাজারে ওই ছেলেটা নাই। আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করে জানতে পারলেন, এটা তো কোনো রাজমিস্ত্রি না, বরং এটা মারকাজুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসার মতো একটা মাদ্রাসার ছাত্র। সুবহানাল্লাহ।
কয়টা একটা তালিবুল ইলম, কোরআনের ছাত্র, কোরআনের ছাত্র তালিবুল ইলম, মাদ্রাসার পড়া পরে মসজিদের মধ্যে রাতের বেলায় থাকে, সপ্তাহে একদিন কাজ করে 6টা রুটি পায়, 6টা রুটি 6 দিন খায়। সুবহানাল্লাহ কও। 6 রুটি কল্পনা করা যায়, এক রুটি একদিন, এক রুটি, এইভাবে 6 দিন 6 রুটি খায়। 6 দিন পরে আবার কাজ করে, আবার যা ইনকাম হয়, 6 দিন 6টা রুটি কিনতে পারে। এইভাবে সে কাজ করে, সপ্তাহে একদিন কাজ করে, অপেক্ষা করতে লাগলেন আবার ওই সপ্তাহের একদিন কবে আসবে। ওই সপ্তাহের একদিন আবার যখন আসলো, আল্লাহর বান্দা তারে নিয়ে কাজে নিয়ে গেলেন। শর্ত দুইটা, এক নম্বর পারিশ্রমিক পরিপূর্ণ দিবা, কমও না বেশিও না, নামাজের সময় আমারে ছুটি দেওয়া লাগবে। এবার মালিক চিন্তা করলেন, একটা ছেলে এমন কাজ, এত কাজ একা কিভাবে করে, আজকে আমি তাকায়া তাকাইয়া দেখব। এবার আল্লাহর বান্দা কাজে লাগাইয়া দিয়া আল্লাহর বান্দা আড়াল থেকে লক্ষ্য করতে লাগলেন। আল্লাহর বান্দা তাকাইয়া দেখ।